मेरे मेरे दिल के पागलपन की और सीमा क्या है, यूं तो तू है मेरी साया तुझ में और तेरा क्या है, मैं हूँ गगन तू है ज़मीं अधूरी सी मेरे बिना, रात को कर विदा दिल रुबा भी जा आ भी जा आ भी जा ऐ सुबह भी जा आ भी जा आ भी जा ऐ सुबह भी जा, रात को कर विदा दिल रुबा भी जा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই গানটা কেন করলাম জানো? ভালো লাগার জন্য তো অবশ্যই, সুর বইয়ের গান, লাকি আলির গাওয়া গান, আশা করছি তোমাদের সবার জানা এবং সবার প্রিয়। এই জেনারেশনেরও সবাই ওই জেনারেশনের গান জানে কম বেশি, যেগুলো কিনা বলবো যেগুলো কোনোদিনও পুরনো হওয়ার নয়, হুম, এভারগ্রিন যেই সংসগুলো আছে সেগুলো সেগুলোর সাথে সবাই পরিচিত আমরা। তো যাই হোক, এই গানটা অবশ্যই কন্টেন্ট রিলেটেড। সেটা হচ্ছে আস্তে আস্তে যদি কন্ট্রোভার্সির জগৎটাকে লোকে কি বলবো, যেরকমভাবে ভ্লগারদের মানুষে গ্রহণ করে, হুম, মানুষে যেমন ভ্লগারদেরকে গ্রহণ করে, ঠিক সেই রকম মর্যাদা দিয়ে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও গ্রহণ করে, এর থেকে বড় পাওনা কিন্তু আর নেই। তবে দুঃখের সঙ্গে একটা বিষয় আমি তোমাদেরকে জানাতে চাইছি, যেটা কিনা আমার মনে হচ্ছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অর্থাৎ ক্রিটিক্স ক্রিটিক্সরা ভালোভাবে সম্মানের সঙ্গে গৃহীত হওয়ার পরিবর্তে ক্রিটিক্সরা বিলুপ্ত হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। কারণ এক একজনকে নিয়ে মানুষে কত বলবে, আর দর্শকরা কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখবে একটা টপিকের উপরে বেস করবে, বেস করে খুব ভালো লাগে যাদের তাদেরকে দেখবে, বা যারা ভিউয়ার্সদের কথা অনুযায়ী পাই টু পাই কাজ করে সেই কটা ভিউয়ার্স গিয়ে সেই ক্রিয়েটারকে দেখবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। যেই জায়গাটাকে পরিশুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, আমার মনে হচ্ছে তার পেছনে সেই জায়গাটাকে পুরো বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? কেন বলছি সেটা তোমরা আশা করছি বুঝতেই পারছো। আজকে আবার ম্যাডামের বাণী শুনতে পেলাম, যেখানে কিনা উনি নাম নিয়ে নিয়ে প্রত্যেকের উদ্দেশ্যে বললেন এক্স্যাক্ট পার্টিকুলার ওই তিনটে ফ্যামিলিকে নিয়ে যেন কোনো রকম কোনো সমালোচনা করা না হয়।
তো যাই হোক, এই দিকটা যেমন ঠিক, তেমনি এই যে যারা, যাদের বিরুদ্ধে এই কাজগুলো করা হলো, মানে ওই তিনটে ফ্যামিলি, আমরা জানি আমাদের ইন্ডিয়ার সবচেয়ে বড় রোস্টার <clears throat> CarryMinati, আমরা সবাই জানি। তার মুখে খিস্তি ছাড়া আর কিচ্ছু নেই। ব্যান বলে যেটা বলা হয়, অর্থাৎ ব্যাহেন পরে যেটা বলা হয়, লে বলে যেটা বলা হয়, ঠিক আছে, কি নেই ওর ভিডিওর মধ্যে, কি নেই, কিন্তু তাকে আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। ক্যারিমিনাটি, দি ক্যারিমিনাটি, শুধু ক্যারিমিনাটি না, দি ক্যারিমিনাটি, তার একটা আলাদাই লেভেল। সে তো অঢেল গালাগালি দেয়, অঢেল গালাগালি দেয়। তো তার সম্পর্কে কি বলবে তোমরা? তার সম্পর্কে কি বলবে? ক্ষমতা আছে তার একটা চুল ছোঁয়ার, বাঁকা করার তো বহুত দূর কি বাত, তার একটা চুল ছোঁয়ার ক্ষমতা আছে? সেও এই ইন্ডিয়া নিবাসী। অত দূর যে আমার লাভ নেই। আমাদের ছোট্ট ছেলে বোকা, তারপরের ওয়ার্ডটা দিয়ে প্রত্যেক কথায় কথায় রোদ্দুর রয়ের ওই ডায়লগটার সাথে সাথে নিজেও ওই কথাগুলো বলে। সাথে বিভিন্ন মানে কি বলবো, ইউটিউবে যারা নোংরামো করে বেড়াচ্ছে, অঙ্গ প্রদর্শন করে বেড়াচ্ছে, তাদেরকে নিয়ে নিয়ে ভিডিও করা, তাদেরকে নিয়ে রোস্ট করা, শুধু তাদেরকে নিয়ে রোস্ট করা না, তার সাথে নিজেদের ল্যাঙ্গুয়েজ খারাপ করা, স্ল্যাং দেওয়া যেটাকে বলে, স্ল্যাং দেওয়া, সেইগুলো করছে। বস্তির ছেলে পচা, কথায় কথায় বয়াকার ডয়শনরয়াকার, কথায় কথায় প্রত্যেকটা কথা শুরু হয় ওই দিয়ে, শেষ হয় ওই দিয়ে। আর চোখটা কাদের উপরে গিয়ে পড়েছে? চোখটা পড়েছে কিছু অশিক্ষিত মানুষের উপরে। আমি বারবার এই কথাটা বলবো, চোখগুলো পড়েছে অশিক্ষিত মানুষের ওপরে গিয়ে, যাতে করে তাদেরকে হাতের মুঠোয় নেওয়াটা খুব সহজ হয়। আর তাদেরকে হাতের মুঠোয় নিয়ে যারা পড়াশোনা জানে কিন্তু ভীতু, যারা পড়াশোনা জানে তারা সবাই সাহসী হবে এরকমটা না, আবার যারা পড়াশোনা জানে না তারাও যে ভীতু হবে সবাই এরকমটাও না। যারা পড়াশোনা জানে অথচ ভীতু বা কোনো পাঙ্গার মধ্যে পড়তে চায় না, ঝামেলার মধ্যে পড়তে চায় না, তারা আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নেবে। আর সেই রকম মানুষের মধ্যে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আছে, আমি জানি, আমি জানি। তো যেখানটায় বড় বড় নোংরামো হচ্ছে, যারা অঙ্গ প্রদর্শন করছে, যাদেরকে নিয়ে রোস্ট হচ্ছে, তাদের চ্যানেল বন্ধ করার ক্ষমতা আছে? তাদের চ্যানেল বন্ধ করার ক্ষমতা আছে কি? নেই। ক্যারিমিনাটির পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা আছে? নেই। ছোট্ট ছেলে যে কিনা এই ধরনের, যাকে বলা হয় বৌদিবাদ ছোট্ট ছেলে, যে কিনা জঘন্য থেকে জঘন্য রোস্টার এই ইউটিউবারদের নিয়ে এসে নিজের ভিডিওতে দেখায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, যাকে কিনা কলেজ ফেস্টিভ্যালে ডাকে, কি শিক্ষণীয় আছে?
ওর ভিডিওটা হচ্ছে আমরা দেখি হাসি, কিন্তু এই যে রোস্টার, এদের ভিডিও থেকে সমাজে কি শিক্ষা দিচ্ছে, সমাজকে কি শিক্ষা দিচ্ছে রোস্টাররা, বলো আমাকে। তোমরা বলবে যে ওগুলো নিয়ে এসে বলে বন্ধ করতে, ওগুলো যদি বন্ধ হয়ে যায় এরা বিলুপ্ত হয়ে যাবে। যারা অঙ্গ প্রদর্শন করে ভিডিও করছে, যারা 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 ডবল মিনিং করে ভিডিও করছে, যাদেরকে নিয়ে এই রোস্টাররা রোস্ট করছে, তারা যদি বন্ধ করে দেয়, মানে ডবল মিনিংকারীরা বা অঙ্গ প্রদর্শনকারীরা যদি বন্ধ করে দেয়, রোস্টারদের কে চিনবে, কি নিয়ে রোস্ট করবে? তো র্যাকেট, এই যে র্যাকেট কথাটা, এই র্যাকেট কথাটা আমরা খারাপ অর্থে প্রয়োগ করি, যে একটা র্যাকেট চলছে, পাচারের র্যাকেট চলছে, বুঝতেই পারছো, শিশু হয়, মহিলা হয়, পুরুষও হয়, সমস্ত এই র্যাকেটের মধ্যে পড়ে। হুম, তারপরে হচ্ছে নেশাজাতীয় দ্রব্যের র্যাকেট, নানান ধরনের র্যাকেট। আমি বলবো এই যে যা হচ্ছে এটা হচ্ছে মাফিয়া র্যাকেট চলছে, মাফিয়া র্যাকেট, যেখানটায় অশিক্ষিতদেরকে অশিক্ষিতদেরকে কবজা করে তারপরে শিক্ষিত মানুষদের মনের মধ্যে ভয় ভীতির সঞ্চার করা হচ্ছে, আর কিচ্ছু না। আমি যে কথাগুলো বললাম একটুখানি মন দিয়ে ভেবে দেখো, যে সবচেয়ে বড় রোস্টার থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের রোস্টাররা পর্যন্ত গালিগালাজ দিয়ে ভিডিও করে, আর সেখানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমাদের এইটুকু জোনে যারা আমরা আছি, তারা আমরা যথেষ্ট ভালোভাবে ভিডিও করি, যথেষ্ট ভালোভাবে ভিডিও করি। কি কি হিসাবে এই সুযোগটা পেয়েছে জানো? কারণ আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কোনো মিল নেই। এইটা হচ্ছে সবচেয়ে বড় তাদের কাছে সুযোগ। আমরা পুরো প্রকাশ্যে একে অপরের বিরুদ্ধে নেমে পড়ি। যখনই কোনো কন্টেন্ট থাকবে না তখনই একে অপরকে টার্গেট করা। কন্টেন্ট থাকা সত্ত্বেও বড় বড় ভ্লগারদের চোখে উঠতে গিয়ে controversy creator to controversy creator versus হয়ে যাচ্ছে, টু হচ্ছে না, ভার্সাস হয়ে যাচ্ছে। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার অপরজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নে দে ল্যাং, ওকে ল্যাং মারলে পরে আমি ওই ভ্লগারের চোখে উঠতে পারবো, ওই ভ্লগার আমাকে কমিউনিটিতে দেবে, ওই ভ্লগার আমার সাথে দেখা করবে, আমার ভিডিওতে মুখ দেখাবে, ব্যাস। কটা ভিডিওতে মুখ দেখাবে? একটা কি দুটো ভিডিওতে মুখ দেখাবে? কতদিন কন্ট্যাক্ট রাখবে? হার্ডলি এক থেকে দু মাস কন্ট্যাক্ট রাখবে, বা সারা জীবন কন্ট্যাক্ট রাখলেও সেইভাবে কি কন্ট্যাক্ট রাখবে যে তোমার চ্যানেলের উন্নতি হবে? না, নেভার, কখনো হবে না। কিন্তু এই নেশাতেই কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি করেছে, অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেমন কিনা আমি, আমার বিরুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়েছে। আর এইখানটাই সেই সুযোগটাকে কাজে লাগাচ্ছে এই রকম মানুষেরা, যারা কিনা সমাজ সেবা করার নাম করে এসে এই সমস্ত কাজ করছে। আজকে এই যে যাদের বিরুদ্ধে এই যে তিনটে ফ্যামিলির যে অ্যাকশন নিয়েছে, এরা একাই নোংরামি করছে ভিডিওতে।
এরা একাই নোংরামি করছে ভিডিওতে? না, ওই যে আরমান মালিক, সেও তো দুটো বউ নিয়ে রয়েছে, গর্বের সাথে রয়েছে, কোঠি বানিয়েছে, পনেরো কোটি টাকার কোঠি বানিয়েছে, কোঠি না কোঠা বলে না, সেই বানিয়েছে। কারো আছে কিছু করার ক্ষমতা? কারণ তারা জানে কিভাবে কিভাবে কি করতে হয়, কিভাবে পয়সা ইনকাম করতে হয়, কিভাবে আমাদের কেউ টাচ পর্যন্ত করতে পারবে না। কিন্তু আমাদের এই জোনটা অত্যন্ত দুর্বল জোন। করো করো, ঝাঁপিয়ে পড়ো। এই যে আমি ভিডিওটা বানাবো, এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে দশটা কুড়িটা চব্বিশটা পঞ্চাশটা ভিডিও নামবে, নাবাও, এক এক করে এই রাস্তাগুলোও বন্ধ হয়ে যাবে, এক এক করে এই রাস্তাগুলিও উনি বন্ধ করে দেবেন, ঠিক আছে? কারণ কেউ হ্যারাসমেন্ট চায় না, এখানে হবে না কিছুই, কেউ হ্যারাসমেন্ট চায় না। সবাই কি আমার মতন স্ট্রাগল করতে পারবে? আমার মতন হেডেক নিতে পারবে? পারবে না। সুতরাং সবাইকে আস্তে আস্তে চুপ করে যেতে হবে, কিচ্ছু করার নেই। তো এই গেল একটা দুঃখ, দুঃখজনক কথা, এটা সত্যি কষ্টের কথা, সত্যি এটা কষ্টের কথা যে আমাদের মতন কিছু কম সাবস্ক্রাইবারওয়ালা মানুষকে দাবানোর জন্য উনি চলে এসেছেন, আর উনি ভাবছেন যে এটা করে উনি ওনার নাম প্রচার করবেন। হাস, আপনি বললেন যে আমি এক চোখামি করছি না, এতদিন ধরে আপনি কি করছেন? এতদিন ধরে আপনি কি করছেন? আপনার কথা যারা শুনছে না তাদেরকে আপনি যা নাই যা নয় তাই বলছেন, আর আপনার দলের লোকেরা যা নয় তাই বলছে। যাই হোক, আপনি এক চোখামি করছেন সেটা আমার মর্মে গেঁথে গেছে, ওটা থেকে আমি নিজেকে সরাতে পারবো না। কারণ শুরু থেকে অনেকবার বলেছিলাম যে আপনি যদি সব দিকেই সমান বিচার করতেন তাহলে আপনাকে সম্মান করতাম, কিন্তু না। আমি বলি কি, ছোট দিয়ে শুরু করেন, বস্তির ছেলে পচাকে একটুখানি বলবেন তো বয়াকার ডয়শূন্য রয়াকার শব্দটা ব্যবহার করতে না, যদি ও ব্যবহার করে তাহলে ওর বিরুদ্ধে আপনি এফআইআর করবেন। আপনি বলুন তো, ওকে গিয়ে ডাইরেক্ট বলুন তো যে আমি একজন অমুক বলছি, আমার এরকম অধিকার রয়েছে, আমার এরকম পাওয়ার রয়েছে, আমি কি জিনিস তুমি জানো না। তুমি যদি কথায় কথায় তুমি ওই ল্যাঙ্গুয়েজটা তুমি ইউজ করা বন্ধ না করো তাহলে তোমার বিরুদ্ধে আমি এফআইআর করব, কারণ তোমার জন্য আজকের জেনারেশনরা এই সমস্ত ভাষা শুনছে, শিখছে এবং প্রয়োগ করছে। বলবেন তো ম্যাডাম আপনি? দেখব আপনার ক্ষমতা। এই যে আপনি বলেন না তো তোরা জানিস না আমার কতদূর ক্ষমতা, আমরা আমরা একটুখানি জানতে চাই যে আপনার কতটা ক্ষমতা। আমরা দুটো পয়সা মাত্র ইনকাম করছি, সেখানেও আপনার নজর, সেখানেও আপনার নজর পড়ে গেছে। আর সবচেয়ে কষ্টের বিষয়, যাদের দুটো পয়সার উপর আপনি নজর দিয়েছেন তারা আপনাকে সিংহাসনে বসিয়েছে। হায় রে আমার কপাল। যাই হোক, এইবার আসি টিনার ভিডিও নিয়ে, ঠিক আছে? টিনার ভিডিওতে আজকে সেই একই জিনিস দেখলাম, আইসক্রিম খাচ্ছে।
সত্যি ওর আইসক্রিম খাওয়া দেখে এখন আর ওকে কিছু বলতেও পারি না, কারণ যেই গরম পড়েছে তাতে করে আইসক্রিম দেখলে পরে ইচ্ছে করে যে খাই, যেই গরম পড়েছে একটুখানি গলাটা ভেজাই, শরীরটা একটুখানি ঠান্ডা হোক। কিন্তু বিষয় হচ্ছে যদি আমার কোনো কিছু পেতে হয় তাহলে আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আমরা এই যে নায়ক নায়িকাদের দেখি, দেখে আমরা ভাবি যে ইস কি সুন্দর লাগছে এই ড্রেসটা এর গায়ে, আমাদের গায়ে ভালো লাগবে না। কেন ভালো লাগবে না? কারণ তারা যেই মেহনত করে, তারা নিজেদের জিভের সঙ্গে যেই স্যাক্রিফাইস করে, আমরা সেই স্যাক্রিফাইস কল্পনাও করতে পারবো না। আমরা কল্পনাও করতে পারবো না কতটা স্যাক্রিফাইস করার পর তারপরে ক্যামেরার সামনে এসে মানুষের বাহবা প্রশংসা কুড়ায়। তো টিনার দ্বারাও সেটা সম্ভব না, ও এভাবে রোগা হতে পারবে না, কোনো দিন পারবে না। আর এখন ওর মাথার উপরে ওই যে কোনো রেস্ট্রিকশান নেই, কোনো মানে কি বলবো কড়া নিষেধাজ্ঞা নেই, সেই কারণের জন্য ও এখন আর পারবে না। ও যতই শেক খাক না কেন ওই শেকের পয়সাগুলো নষ্ট করছে, এছাড়া আর কিচ্ছু না। শেকের পয়সা নষ্ট করছে, এক্সারসাইজ করছে, সেই সময়টাতে যদি ও একটুখানি গান চর্চা করে তাহলেও কাজে দেয়, কারণ ওইগুলো কাজেই লাগবে না। তোমাদেরকে কি বলেছিলাম যে আমি খুব খাটছি খুব খাটছি, সেই অনুযায়ী আমার খিদেও পাবে। তো খিদে পেলে আমি যদি গলা পর্যন্ত খাই তাহলে সেই খাবারটা আমার গায়ে লেগে যাবে, আমি মোটা হয়ে যাব। এটা হচ্ছে কথা, সুস্থ মানুষের সুস্থ স্বাভাবিক মানুষের কথা, আমার কথা বলছি না আমি। তো হ্যাঁ, এই তো গেল আইসক্রিম খাওয়ার কথা। তারপরে আজকে টিনাকে একটা কথা বলি, ওর বৌদিকে নিয়ে ও অনেকবার এই কথাটা বলেছে। টিনা, যে রোগা হয়, সত্যি বলছি, সে রোগা হওয়ার জ্বালা বোঝে, আর যে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত মোটা হয়, হেলদি হয়, সে আবার মোটা হওয়ার জ্বালাটা বোঝে। যে রোগা হয়, যে শুটকি হয়, যে শুটকি হয়, তারা অনেক কিছু খাওয়ার চেষ্টা করে, অনেক কিছু খেয়ে তাদের তারা ওয়েট গেইন করার চেষ্টা করে, কিন্তু হয় না। আমি এরকম দেখেছিলাম, তখন আমি জানতাম না যে আমি আইবিএসের পেশেন্ট। আমি দেখেছিলাম কি কি করলে ওয়েট গেইন করা যায়, অবভিয়াসলি বিয়ের পরে, কারণ বিয়ের আগে ওই সমস্ত আমার মাথাতেই ছিল না, রোগা মোটা এই সমস্ত মাথায় ছিল না। কারণ বিয়ের পরে সব আত্মীয় স্বজনরা এত বলতো এত বলতো এত বলতো, তখন আমি ভাব ভাবলাম যে না, এবার আমি একটুখানি ওয়েট পুট অন করার চেষ্টা করি। তো ইউটিউব দেখলাম, বিভিন্ন রকমের শেক, তার সাথে এক্সারসাইজ এক্সারসাইজ করতাম, শেক খেতাম, কয়েকদিনের মধ্যে পেট ছেড়ে দিল। কারণ ওই যে আমি জানতাম না যে এই রকম প্রোটিনের মানে কি বলবো কানা করিও আমি নিতে পারবো না। তারপরে পেট ছেড়ে দিল, তারপরে গেলাম ডাক্তারের কাছে, তারপরে জানতে পারলাম, তারপরে তো সব কিছু বন্ধ হয়ে গেল। লকডাউনের সময় যখন কিনা বরের ছুটি ছিল, তখন দেদারসে ঘুম থেকে উঠতাম, টাইম নেই, আটটা সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠতাম, এর উপরে যায়নি, আটটা সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠতাম, তখন একটুখানি ওয়েট পুট অন করলাম, তখন খাওয়ার ভিডিও শুরু করেছিলাম। তো তখন বুঝলাম যে আমার মনে হয় ঘুমটা কম হয়, সেই কারণের জন্যই আমি ওয়েটটা লস লস হয়ে যাচ্ছে আমার।
তো তারপরে কি হলো, খাওয়া দাওয়ার ভিডিও করলাম, তো সেখানে আমার কোনো প্রবলেম হয়নি, কারণ আমি তখন জানতে পেরে গেছিলাম। তারপরে কি হলো, তারপরে এই লকডাউন কেটে যাওয়ার পরে তারপরে আসলো আমার এই ইউটিউব তো তখন করছিলাম, করতে করতে তখন আসলো হচ্ছে তোমার দিল্লির ট্রিটমেন্ট। দিল্লিতে পাঁচ ছবার যাওয়ার পরে ওই যে পাঁচ ছটা মাস আমার ধকল, সেই ধকলে আমি আরও রোগা হয়ে গেছিলাম, প্রচণ্ড পরিমাণে রোগা হয়ে গেছিলাম। তারপরে আসলো দিল্লি থেকে, দিল্লির আর কি প্রসঙ্গটা গেল। তারপরে আসলো কোর্ট কাচারির ধকল, কোর্ট কাচারির ধকল, কোর্ট কাচারির স্ট্রেস, তাতে করে আর সম্ভব ছিল না। তো এখন আমাকে অনেকে বলে সুতপা তুমি একটুখানি মোটা হয়েছ, কেউ বলে সুতপা তুমি এর থেকে কিন্তু বেশি মোটা হয়ে যেও না। তার মানে মানুষের কথায় আমি বুঝতে পারি, কারণ আমার আয়নার সামনে দাঁড়িয়ে শুধুমাত্র চুল আঁচড়ে বসে পড়া ছাড়া আমার আর সময় নেই আয়নার সামনে দাঁড়ানো। দিনে এতগুলো ভিডিও করা, কন্টেন্ট জোগাড় করা, সংসারের কাজ করা, আয়নার সামনে বেশিক্ষণ দেওয়ার মতন সময় আমার থাকে না। আইব্রোটা করা আর কাজলটা পরা, ব্যাস, নিজেকে দেখার জন্য ওই বড় আয়নায় যাওয়া আমি সময় পাই না। তো এটা হচ্ছে আমার জার্নি। এরপরে কোনো স্ট্রেস আসলে পরে, কোনো শরীর খারাপ হলে পরে আবার আমি ওয়েট লুজ করব। তো এটাই বলছি, যারা রোগা হয় তারা যে কোনো কিছু খেয়েই মোটা হতে পারে না। টিনার বৌদিকেও দেখি ভাত ছাড়া কিছু খেতে পারে না, পুরো আমার মতন। ভাত ছাড়া কিছু খেয়ে সহ্য করতে পারে না। রুটি হলে, লুচি হলে ওর জন্য আলাদা ভাত করে, ভাত করতে হয়, কারণ ও সহ্য করতে পারে না। সবাই এইগুলো, এগুলিতে অধিক পরিমাণে ফাইবার থাকে, সেই কারণে আমরা এগুলোকে হজম করতে পারি না। আর তাতে করে কি হয়, আমাদের গায়ে লাগে না, ব্যাস আমরা রোগাই থাকি। তো একটা রোগা মানুষকে যে কিনা জানে আমি রোগা, তাকে যদি বারবার বারবার বলা হয় না, সেটা কিন্তু তার এখানে এফেক্ট করে। সে হাসবে। আমাকেও যখন বলতো আমি কিন্তু হাসতাম, আমি কিন্তু বুঝতে দিতাম না যে আমার কষ্ট হচ্ছে। বলো না এরকম বারবার, বলো না, আমি তো জানি আমি রোগা, বলো না বারবার, ভালো লাগতো না। তো টিনাকে বলবো, তোকেও যদি কেউ বারবার মোটা মোটা বলে, তুই হয়তো বলবি হ্যাঁ আমাকে বলো না, হাতি বলো না, কিন্তু হয়তো তোর ফিল হয় না, হয়তো তোর ফিল হয় না, কিন্তু এরকম মানুষের খারাপ লাগতে পারে। অন ক্যামেরা বারবার নিজের বৌদিকে শুটকো শুটকি বলিস না, একটা সম্পর্ক আছে তো। আর মনুষ্যত্বের খাতিরে বাড়িতে বল, বাট ক্যামেরাতে বারবার শুটকো শুটকি বলিস না। ওইভাবে বৌদিকে দেখিয়ে ওইভাবে তার মানে কি বলবো বডি শেমিং করিস না, এটাও কাইন্ড অফ বডি শেমিং। হুম, এটা আজকে আজকে যেন তুই অতিরিক্ত করে ফেলেছিস যে যাও যাও দূরে দেখো, বেলটা বাঁধিয়ে দেখাও, ওরকম করিস না। ওটা একটা মাইন্ডের মধ্যে কিন্তু ব্যাড এফেক্ট পড়ে, এখন তুই বুঝতে পারছিস না, পরে বুঝতে পারবি। তো এটা গেল ওর বৌদিকে নিয়ে কথা। এরপরে আসি ওর দাদাকে নিয়ে কিছু কথা। গতকালকে আমি যখন ভিডিওটা বানিয়েছিলাম যে ওদের বাড়িতে খাওয়া দাওয়া ইলাহি হচ্ছে, আসছে কোথা থেকে, সোর্স অফ ইনকামটা কি, শুধুমাত্র ওর বাবা ইনকাম করে, সেখানে আমাকে একজন একটা লিস্ট দিয়েছে। আর আর আমি এটাও বলেছিলাম যে টিনার ঠাকুমা পেনশন পায় কিনা আমি জানি না। তো আমাকে একজন লিস্ট দিয়েছে যে টিনার বাবা ইনকাম করে, টিনার ঠাকুমা পেনশন হোল্ডার, ঠিক আছে, কারণ তার স্বামী সরকারি চাকরি করতো। আর টিনার দাদা ভাড়ায় অটো অটো খাটে, আমি জানতাম ওটা নিজেদের অটো, ভাড়ায় অটো খেটে মাস গেলে তিরিশ হাজার টাকা ইনকাম করে, ঠিক আছে? আমাকে এই কথাগুলো বলেছেন। আর বলেছেন যে তুমি পুরনো ভিডিওগুলো দেখো, যথেষ্ট ভদ্রভাবে বলেছে। আর আর আমিও ওনাকে যথেষ্ট মানে কি বলবো, অবশ্যই ভদ্রভাবে বলতে চাই। টিনার বাবা ইনকাম করে, টিনার ঠাকুমা পেনশন হোল্ডার কিনা আমার জানা নেই, আপনি বললেন সেই সূত্রে আমি বুঝতে পারলাম যে টিনার ঠাকুমা পেনশন হোল্ডার। তারপরে টিনার দাদা নাকি মাস গেলে তিরিশ হাজার টাকা ইনকাম করে, সারাদিন বাড়িতে বসে থাকে, সারাটা দিন বাড়িতে বসে থাকে, সারাটা দিন বাড়িতে, যদি কোনো ভাড়া আসে তখন বের হয়। আর ভাড়ার অটো এইভাবে খামখেয়ালিভাবে খাটিয়ে, ভাড়ার অটো খামখেয়ালিভাবে খাটিয়ে মাস গেলে তিরিশ হাজার টাকা, আপনি ক্যালকুলেশনে কোনো ভুল করেছেন। আমার আমাকে একবার বলেছিল, আমার ভিউজ দেখেও আমাকে বলেছিল যে তোমার মাস গেলে ইনকাম পঞ্চাশ হাজার টাকা, আমাকে বলেছিল। তখন আমার এত ভিউজ হতো না, তখনই আমাকে বলেছিল তোমার মাস গেলে ইনকাম পঞ্চাশ হাজার টাকা। আমি শুধু ওনার কথাতে আমার কোনো, আমি বাকরুদ্ধ হয়ে গিয়ে শুধু হাসির চিহ্ন দিয়েছিলাম, আর কিছু দিইনি। তো আমি আপনাকে বলবো যে আপনি একবার হিসাব করুন, ভালো করে হিসাব করুন যে যেই ছেলেটা সবসময় বাড়িতে বসে থাকে, যেই ছেলেটা ভাড়ার টোটো চালায়, যখন ভাড়া পায় তখন ভাড়ার টোটো চালায়, এছাড়া নিজেদের বাড়িদের লোক, বাড়ির লোকদেরকে নিয়ে ঘুরে বেড়ায়, ঠিক আছে, এখানে যায় ওখানে যায়, তো সে মাস গেলে কি করে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারে সেটা আপনি একটুখানি হিসাব করবেন, তারপরে আমাকে জানাবেন। আমার জানা নেই যে রেগুলার গাড়ির ভাড়া মালিককে দিয়ে তারপরে এইভাবে টোটো চালিয়ে বাড়িতে বসে বসে টোটো চালাচ্ছে, চালিয়ে মাস গেলে কি করে তিরিশ হাজার টাকা ইনকাম করা যায়। দেখুন আমি হিসাবের কথা বললাম, বাদ বাকি আমি তো জানি, সেই কারণে আমি বলেছিলাম, কিন্তু আপনি যেহেতু হিসাবটা দিলেন তার জন্য আমিও আপনাকে হিসাবটা দিলাম। তো এই গেল। এইবার আসি হচ্ছে তোমার যেটা হচ্ছে টিনা টাইটেলে ছিল যে কিছু মানুষকে চিনতে পেরেছে। হ্যাঁ, ওই টাইটেলটার মধ্যে ও যেই বিষয়টা বলেছে সেটা বাদ দিয়েও আরও অনেক কিছু ছিল, সেটা আমরা যারা আমরা বুঝতে পারি যে কে কি বলতে চায় সেটা আমরা বেশ ভালো মতনই জানি, বুঝি। ঠিক বলেছিস টিনা, এই কয়েকটা দিনে কিছু মানুষ তুইও চিনেছিস, আমিও অনেক মানুষকে চিনেছি, হ্যাঁ আমিও অনেক মানুষকে চিনেছি যে মুখে মিষ্টি আর পেছনে বদনাম, আমিও চিনতে পারলাম। আমি এটাই পারলাম না জানিস তো, ওই মুখে মিষ্টি রেখে পেছনে বদনাম, এই এই মানে বলবো কি বলবো কৌশলটা, এই কলা কৌশলটা আমি কিছুতেই রপ্ত করতে পারলাম না, যে কি করে সামনে হুম হুম আহা ওহো আহা করে পেছনে এরকম আমি করতে পারলাম না, এরকম করতে পারলাম না, বুঝতে পারলি তো? যাই হোক, তুইও চিনেছিস আমিও চিনেছি। তো ওর পাশের বাড়িতে যে কে দুষ্টু মিষ্টি থাকে তাকে কেউ মেসেজ করেছে, মেসেঞ্জারে কেউ মেসেজ করেছে টিনা যে দু তিন দিন ভিডিও দেয়নি, তো টিনা বাড়িতে আছে কি না সেটার খোঁজ নেওয়ার জন্য পাশের বাড়ির এক মেয়েকে, যার সাথে কিনা টিনাদের ভালোই সম্পর্ক, তাকে খোঁজ নিতে পাঠিয়েছিল, বলেছিল আর কি, খোঁজ নিতে বলেছিল। আমি ভাবি যে খোঁজ নিতে বলেছিল তার কতটা বুদ্ধি, তার কতটা বুদ্ধি যে পাশের বাড়ির মানুষকে বলছে খোঁজ নিতে, তাও আবার চুপি চুপি। আর কাকে খোঁজ নিতে বলছে? যাদের সাথে টিনার বেশ ভালো সম্পর্ক, হ্যাঁ, এরকম খোঁজ নিতে বলছে। ভাই বাড়ি চলে যাও না, বাড়ি চলে গিয়ে ভিক্ষুকের ভূমিকা পালন করো। আমি একটা ভালো আইডিয়া দিচ্ছি, যখনই টিনা ভিডিও দেবে না, যখনই মনে হবে এই তো টিনা মনে হয় ঘাপলামো করছে, বা প্রেমিকের সাথে দেখা করতে গেছে, বা অন্য কোথাও গেছে, অন্য কারোর সাথে গেছে, হ্যাঁ সে খাখার সাথে হোক, সেবক দাদার সাথেই হোক না কেন, যার সাথে এক্স ওয়াই জেড, যার সাথেই মনে হবে না কেন যে এর সঙ্গে যেতে পারে, তো ভিখ ভিখ মাঙ্গি হয়ে পৌঁছে যেও, ভিক্ষাং দেহি বলে পৌঁছে যেও, দেখবে ঘরের থেকে কে বের হয়। আর নয় ওই যে বাড়ি বাড়ি কয়জন বাড়িতে মানুষ আছে, কি বলে না ওটাকে, কি বলে বেশ বলো না, সার্ভে, সার্ভে সার্ভে করতে যায় না, তো সেই সার্ভেওয়ালা সেজে বা সার্ভেওয়ালি সেজে বাড়িতে পৌঁছে যেও। আর যদি বাড়ি থেকে না বেরো, এরকম ঘরের দরজা দিয়ে উকি মেরো, আর কেউ নেই আপনাদের বাড়িতে, আর কেউ নেই আপনাদের বাড়িতে, এইরকম করে উকি মেরো। এইভাবে কাউকে খোঁজ নিতে বললে এই তো বলে দিল, এই তো বলে দিল যে এরকম কেউ টিনার বাড়ির পাশের একজনের সঙ্গে যোগাযোগ করেছিল, টিনার বাড়ির পাশে একজনের সঙ্গে যোগাযোগ করেছিল, বলেছিল চুপি চুপি গিয়ে দেখে এসো টিনা বাড়িতে আছে না অন্য কোথাও গেছে। আবার সেই বলছে যে দক্ষিণেশ্বরে গেছে, কার সাথে গেছে? খাখার সাথে গেছে। যেহেতু একবার ঘুরতে গেছিল, অযোধ্যায় ঘুরতে গেছিল, মিথ্যে কথা বলেছিল যে এই আছে সেই আছে, অনেক কিছু দেখায়নি, হ্যাঁ, তো সেই কারণের জন্যই মানুষের মনে সন্দেহটা উদয় হচ্ছে, আর সেই কারণের জন্যই মানুষ এই সমস্ত কথা বলছে বা কাউকে খোঁজ নিতে পাঠাচ্ছে। তবে হ্যাঁ, আহম্মকের কাজ করেছে, ওরকম করতে নেই। এই যে আমি শিখিয়ে দিলাম, হয় ভিকমাঙ্গি হয়ে, আর নয়তো ভিকমাঙ্গি হলে পরে কে ওই একজনই বেরোবে, অথবা গলার আওয়াজ তো পাওয়া যাবে। আর হচ্ছে তোমার নতুবা ওই সার্ভেওয়ালি সেজে যাও, চলে যাও, একটা নীল রঙের শাড়ি আর একটা সাদা রঙের ব্লাউজ পরে চলে যাও, ওইভাবে সবচেয়ে ভালো তোমরা খবর পেয়ে যাবে। যত সব কে কোথায় গেল, কে কি করলো, সেই নিয়ে এদের জ্বালা। এটাই যদি হবে, এটাই যদি হবে। আচ্ছা আরও একটা কথা বলি, আমাকে এক দিদিভাই বলেছেন যে তোমার মুখে নাঙ্গি শব্দটা মানাচ্ছে না, তুমি নাঙ্গি শব্দটা প্রয়োগ করো না, ওরা যদিও বা ওই শব্দটা শোনার যোগ্য, কিন্তু তুমি বলো না। আমি তো নিজেকে ছয় সাত মাস পিওর ধোয়া তুলসী পাতা করে রেখেছিলাম, তার ফল কি হয়েছিল? তার ফল কি আখেরে কিছু হয়েছিল? আচ্ছা চলো, দিদিভাইয়ের কথা মতন আমি আবারও নাঙ্গি শব্দটা উঠিয়ে দিলাম। উর্বশী রম্ভা, এইগুলো বললে চলবে? আমি একটা এক একটা নাম সেট করে নিই, তারপরে দেবোখানে। তো কি যেন বলছিলাম, হ্যাঁ, এই যে কিমা, কিমা যে গেল, কিমা যে নজরুল মেট্রো স্টেশনে ধরা পড়লো, তারপরেও কিমা বুক ঠুকে কি বলল যে ভিডিওর বাইরের জিনিস কেন ভিডিওতে দেখাবে মানুষে? ভিডিওতে কি আমি দেখিয়েছি যে আমি কারোর সাথে যাচ্ছি? তাহলে টিনাও তো ভিডিওতে দেখায়নি যে সে কারোর সাথে যাচ্ছে। তাহলে এত চুলকানি কিসের? এত চুলকানি কিসের যে ও বাড়িতে আছে না কাকার সঙ্গে দক্ষিণেশ্বরে গেছে না পুরী গেছে না দীঘা গেছে, জানার দরকার কিসের? এত চুলকানি কিসের? আশ্চর্য হয়ে যায় মানুষের মানে কিউরিসিটি দেখে, আশ্চর্য লাগে কিউরিসিটি দেখে। তো কি আর বলবো বন্ধুরা, লাস্টের লাইনটা যেটা ছিল সেটা নিয়ে টিনা কিছু বলেনি যে এত অসুবিধা থাকলে বাড়িতে সিসিটিভি লাগাবে। বাড়িতে সিসিটিভি লাগালে, বাড়িতে যদি সিসিটিভি লাগায় তাহলে বাড়ির মানুষগুলোর অরিজিনাল রূপ ধরা পড়ে যাবে। এটা কার কথা বলা হচ্ছে? এটা ফন্দীপের কথা বলা হচ্ছে। যেহেতু ফন্দীপ গতকালকে বাঁশ নিয়ে বসেছিল, সেই মানে সেইটুকুর পরিবর্তে টিনা ওই কথাটা বলেছে সিসিটিভি লাগানোর কথা, ঠিক আছে? তো সিসিটিভি লাগালে বা কাজের লোক ঢোকালে, কাজের লোক খুঁজেই পাচ্ছে না, কাজের লোক কিচ্ছুতেই পাচ্ছে না, সবাই কাজের লোক পায়, ওরা কাজের লোক পায় না। কাজের লোক ঢোকালে, সিসি ক্যামেরা লাগালে ওদের পরিবারের আসল রূপটা, ওদের পরিবারের আসল রূপ সবার সামনে বেরিয়ে পড়বে। সেই কারণের জন্য না সিসিটিভি লাগাবে না কাজের লোক রাখবে। তোমরা দেখো অসুস্থ হয়ে পড়ে থাকবে, সেটা নিয়ে ভিউজ কামাবে, মানে ফন্দীপের মা অসুস্থ হয়ে পড়ে থাকবে, ভিউজ কামাবে, তবুও রাখবে না, কাজের লোক রাখবে না। তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আর যদি কারোর মগজে ঢোকে কন্ট্রোভার্সির জগৎটাকে যদি বাঁচাতে হয়, নিজেরা যে দু পয়সা আয় করছি ঘরে বসে সেটা যদি করতে হয়, তাহলে এই সমস্তকে আটকাতে হবে। আর কন্ট্রোভার্সির কন্ট্রোভার্সি টু কন্ট্রোভার্সি ক্রিয়েটার না লড়াই করে কন্ট্রোভার্সি টু কন্টেন্ট লড়াই করো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই যদি কন্টেন্ট করো তাহলে এইরকম ফাটল সৃষ্টি হবে, এর মধ্যে এরা ঢুকবে আর তছনছ করে দিয়ে চলে যাবে, কন্টেন্টকেই হাতছাড়া করে দিয়ে চলে যাবে। আজকে আমি ওই তিনটে ফ্যামিলিকে নিয়ে ভিডিও করতাম না, কিন্তু এরকম অনেক ক্রিয়েটার আছে যারা কিনা ওই তিনটে ফ্যামিলিকে নিয়ে ভিডিও করে ভালো ভালো ভিউজ কামাতো। কি হলো? কি হবে? কারোর স্বভাব চেঞ্জ করতে পারবে কেউ? আমার মনে হচ্ছে ভেতরে অন্য কিছু খেলা চলছে, বুঝতে পারলে? এই তিনটে ফ্যামিলির সঙ্গে ওনার আলাদাই কোনো খেলা চলছে। যাই হোক, যেটা আমার সন্দেহ হচ্ছে সেটা যদি ফলে যায় তাহলে পরে বলবো, কারণ মুখ থেকে এক না এক সময় বেরোবেই বেরোবে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।